এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক অনেক তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজ বিকেলেই ভিডিওর খবর দেবো তোমাদেরকে, এখনই দেবো না, দেবো একটু পর। এখনই দিয়ে দিলে তো মানে হয়ে গেল, তাই না? একটু পর পর। আর আমার থেকে বেশি খুশি তোমাদের দাদা ভাই, আমার থেকে খুশি তোমাদের দাদা ভাই বেশি। তো এখন যাব বাজারে, তো তোমাদের দাদা ভাই এখন যাবো না, একটু পর যাবো, সন্ধ্যা চাপাচাপি। তো সব কিছু তোমার এই দেখো তোমাদের দাদা ভাই আমার থেকে বেশি খুশি ও, ঠিক আছে।
আমার দিকে
আর কিসের জন্য খুশি তো একসাথে দুজনেই বলবো, ঠিক আছে। এখন গাছে থেকে, আরে আমাদের গাছে কত বড় বড় পেয়ারা হয়েছে দেখো, এই যে দেখো তোমার দাদা ভাই পাড়ছে, এখনও কিন্তু ওদিকে ওটা কাঁচা পড়া আছে জানো। এই যে দেখো কত বড় পেয়ারা আছে তো, আর একটা ওখানে বড়, ওই যে দেখো ওখানে একটা বড় আছে,
থাক কাঁচা।
তো একটু কাঁচা টাইপের, যাই হোক ভালোই। তো আমাদের কাছে পেয়ারা ভীষণ টেস্টি গো। তোমার দাদাভাই একার জন্য একটা পেড়ে নিয়েছে, আমার জন্য পারিনি এখনো, আমার জন্য তো পারবে। এই যে আমাকে দিয়ে দিয়েছে, এটা কিন্তু কাঁচা, পাকা নেই, ভালো না, কচি তো, একটু বড় হতো।
500 টাকা এখানে পড়ে আছে।
এই যে কালকের ওখানে সার দিয়েছিলাম, আর এই গাছগুলো আমি দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, গাছে ফুল এসছে, এবার ফল হওয়ার পালা। এই পেয়ারাটা ভালো, দেখো জালের ওপরে পেয়ারা পেকে পড়ে গেছে, দেখো পাখি খেয়েছে এটা, এই দেখো পাখি খেয়েছে, এটা আর খাওয়া যাবে না,
টাকা
এটা তুমি খাও নাও। যাই হোক আমার দাদাভাই পেয়ারা পাড়ছে। আর আমাদের বাবুরা গেছে, ওরা গেছে স্কুলে, স্কুল থেকে এসে পড়তে গেছে, মাস্টার এসছে তাই পড়াশুনো করছে, ঠিক আছে। এখন আমার বিকেলের কাজ কমপ্লিট করে নিয়েছি, এবার যাব সন্ধ্যা দিয়ে সন্ধ্যার কাজ সেরে তারপর যাব বাজারে। আর এই যে দেখো পার্সিটা আমি থুয়ে এসেছিলাম, মানে কাল হচ্ছে মানে সার দিয়েছিলাম তো গাছে, দিয়ে ওখানে ভুলে ভুলে রেখে দিয়েছি। আমার বেশিরভাগ কী বলো তো একটু ভোলাই মন, আর আমার থেকে তোমার দাদা ভাইয়ের বেশি ভোলা মন।
হ্যাঁ,
তার জন্য অবশ্য আমি বকা খাই বেশি এই ভোলা মনের জন্য, তাই তো।
হুম,
চলো বন্ধুরা বাজারে গিয়ে দেখা হচ্ছে। পেয়ারা দিয়েছে নাকের মধ্যে লাগিয়েছে, একা একা পেয়ারাটা পাকা ভালো খেতে, একা একাই খেয়ে নিচ্ছে। এই পেয়ারা কাঁচা বলে খাইনি।
ফুলগুলো হবে না।
আউ দারুণ, এই ফুলগুলো গিয়েছে কে বলতে হবে তো বলো, এই ফুল গাছগুলো তো আমি পুঁতেছি ওই জন্য। আর দেখো মনসা গাছটা দারুণ হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো।
এটা যে সাথে
বেল গাছে যা, এটা হচ্ছে গিয়ে বেল ফুল গাছ, ঠিক আছে? বেল ফুলের যা সেন্ট গো, তোমরা নিজেরাই জানো। আমার ফুল গাছের প্রধান ভীষণ শখ, কিন্তু তোমার দাদা ভাই আমার ফুল গাছগুলো এনে দেয় না। আর এখানটায় আমি ভেবেছিলাম টব দিয়ে এখানে ফুল গাছগুলো লাগাবো, ঠিক আছে? আমাকে না দিলেও আমি কিনে নিয়ে চলে আসবো, ঠিক আছে? ওটা কোনো ব্যাপার না, আমার কাছে এখন পয়সা নেই, তার জন্য আমি আনছি না। এখন ছুটি দেয়নি তো ননদের আনতে গিয়ে কী করবে? আরে তোমার দাদা ভাই এখন ননদের আনতে যাচ্ছে, আর আমি এখন বিকেলে কাজ করব, ঠিক আছে? কাজ করে নিয়ে দেখা হচ্ছে। যে আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম বন্ধুরা, মানে বলে বোঝাতে পারবো না। গিয়ে আমি যে ভুল করেছি, আমার মুখে এগুলো দেখতে পাচ্ছ কালো কালো দাগ, ভেবেছিলাম স্কিনে ডাক্তার দেখিয়ে মানে ভালো। একটা ডাক্তারের ওষুধ নিয়ে এসেছি, মানে 2000 গিয়েছি 2000, এখন বাকি আছে ওষুধ। সবেই দুটো ওষুধ দিয়েছে, মানে কি কি ওষুধ দিয়েছে, একটা ফেস ওয়াশ দিয়েছে, একটা রাতে যেগুলো কালো কালো স্পট পড়েছে সেগুলোই লাগানোর জন্য, ঠিক আছে? আর এখনও আর একটা মানে মুখে ক্রিম আর ওষুধ, দুটো ওষুধ বাকি আছে। ওখানে গেছে মানে 1000 টাকা চলে গেছে। আর যে মলম, মানে যে স্কিনের যে মলমটা লাগাতে বলেছে ওটা আরও বেশি দাম, মানে 2000 টাকার কম ডাক্তার দেখানো হলো না। তো এখন আমি যাবো না ভেবেছিলাম, এই যে দেখো চুলটা এখানে বেঁধে যাচ্ছে। আর আরেকটা বিষয়, যাই হোক, এই দেখো এই একটা ফেস ওয়াশ দিয়েছে, আর একটাই দুটো ওষুধ দিয়েছে 1000 টাকা। এই একটা কালো কালো স্পট দিলে এটা লাগাতে বলেছে, ঠিক আছে? এই দুটোই দিয়েছে, আর দেয়নি। যাই হোক চলো একটু ঘরে যাবো, অনেকক্ষণ এসেছি তো বাড়ি থেকে, যাবো না ভেবেও চলে গেছিলাম। বাজারে তো আমি যাইনি, সন্ধ্যার কাজ সেরে এখন হয়ে গেছে সন্ধ্যা। তো আজ এখন সেই শুভ খবরটা দেওয়ার আছে, তো তোমার দাদা ভাই আর আমি একসাথে দেবো। তো অনেকদিন পর এত সুন্দর একটা আনন্দের মুহূর্ত পেয়েছি, তো সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা আনন্দ লাগছে আজকে। আর সব কিছু হয়েছে তোমাদের জন্য, ঠিক আছে? এখন চলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমার দাদা ভাই এখন বিছানা ফিছানা বিছানার অবস্থাটা দেখো সেই। আর যে সুখবরটা দেওয়ার আছে তোমাদের, সেটাই তোমাদেরকে আগে দিই। তো আমি দেবো না তুমি দেবে? তুমি ওটো তোমার দাদা ভাই আর আমি একসাথে দেবো, আমি দেবো না তোমার দাদা ভাই দেবো না, দুজনে একসাথেই দেবো, ঠিক আছে? চলো ওটা আমার ভালো লাগছে না। কি ভালো লাগছে না?
কি ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে না। ধরো ক্যামেরাটা ধরো। তো যে খবরটা দেওয়ার কথা সেটাই দিই তোমাদেরকে আজকে। এই যে দেখো, তোমাদেরকে দিচ্ছি খবরটা আমার, ঠিক আছে?
উল্টো হয়,
আই উল্টো বানা, এটাই ঠিক, এই ভাই দিলে বুঝতে পারবে কি হচ্ছে, বোঝাই যায় না। এই দেখো ফ্রেন্ড, তোমরা দিলে এই ভাই দিলে উল্টো হচ্ছে, এই ভাই দিলে ঠিক হবে, এই ভাই দিকে দিলে ক্যামেরা ঠিক বোঝা যাবে। এই বাবু দেখা যাচ্ছে না কেন? এই তো, এই যে দেখো আমার 50।
উল্টো হয়।
তো আজকে আমার 50K followers complete হয়েছে। তো আমি কখনো ভাবিনি যে আমার ফেসবুকে 50K followers complete হবে, ঠিক আছে? আজ সেইটা হয়েছে। তো সব কিছুই তোমাদের ভালোবাসা, তোমাদের অবদান, আর তার থেকে বেশি তো আমার বরমশাইয়ের অবদান, কারণ ও ছাড়া আমি এত দূর আগাতে পারতাম না।
আমাদের ফেসবুকটা তো তোমরা সবাই এত দূর এগিয়ে নিয়ে গেলে, ইউটিউবটা একটু আর সাপোর্ট করো, ভালোবাসা দাও একটু তোমরা।
আমার ইউটিউব ভালোবাসা অবশ্যই তোমরা দাও, আর জানি তোমরা দেবে। কথায় আছে না, যত অনেক ভালোবাসা পেয়েছি, কথায় বলে না, যার যত ভালোবাসা দেওয়া হয় তার তত আশা পূরণ হয় না, কিন্তু আমাদের যতটুকু ভালোবাসা দিয়েছো তার থেকেও বেশি ভালোবাসা চাই তোমাদের কাছ থেকে। যেমন ফেসবুকে পেয়েছি তোমাদের কাছে থেকে অগুন্তি ভালোবাসা, এখানে ইউটিউবেও তোমাদের কাছে একই সেমভাবে ভালোবাসা যেন পাই, এইটুকুনি তোমাদের কাছে রিকোয়েস্ট আমাদের। আর সবাই আমাদের আশাটাও পূরণ করো। অনেকে তো যাদের গ্রামের দিকে বাড়ি তাদের তো সবাই গ্রামের দিকে বাড়ি যাদের, তারাই এই প্রবলেমটা ফেস করতে হয়, কারণ মানে গ্রামের লোকেরা নানান লোকে নানান কথা বলে, সেগুলো হজম করে তো আমাদের এত দূর আগাতে হয়। তো আর এখন আর তারা বলে বলে তাদের মানে আর বলার ইচ্ছা নেই, না এরা করছে ঠিক করছে না, একটা কাজে পৌঁছেছে, একটা জায়গায় পৌঁছেছে, মানে এই বিষয় নিয়ে আর মানে ওদের কোনো মুখে কথা থাকে না।
সব হজম করে দিয়েছি একদম।
তো তাই বলছি বন্ধুরা, যারা ছোট আছো, আমরাও খুব ছোট আছি, আমরা যে বিরাট বড় হয়ে গেছি, যারা নতুন আছো আর কি, তারাই হচ্ছে গিয়ে কোনো কথায়
যারা নতুন আর কি, কারোর কথা কোনো কথায় কান না দিয়ে এগিয়ে চলো।
এগিয়ে যেতে পারো আমাদের মতো। কারণ কোনো অনেক অনেক বাধা আসবে, কিন্তু সেই বাধা উপর তো মানে ভেঙে দিয়ে যেতে হবে। আমরা যেমন ফেসবুকে সফলতা পেয়েছি, ইউটিউবেও পাবো, সব কিছুই তোমাদের ভালোবাসায়। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। ভিডিওটা ভালো লাগলে তোমাদেরও কিছু যদি আমাদের কথা সাহায্য মনে হয় অবশ্যই করব, ঠিক আছে? আর তোমাদের সাহায্য ছাড়া আমি একটু আগাতে পারবো না। তো খুব ভালো থেকো তোমরা, নতুন আবার একটা ব্লগে দেখা হচ্ছে। সবাই টাটা, বাই।